বিকেলে মেয়েদেরকে নিয়ে অবসর সময়ে যেভাবে সময় কাটায়, তো সবাই ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো এই তো আমি কিন্তু এখন হচ্ছে বিকেলবেলা, তো মেয়েটাকে একটু ঝুঁটি করে দিচ্ছি। আর বিকেলবেলা আসলে ওদেরকে একটু গুছগাছ করে দিতে হয়, ছোট মানুষ ওরা তো আসলে বোঝে না কোনটা ভালো কোনটা খারাপ। তো যাই হোক একটু ফ্রেশ করে সুন্দর করে দিচ্ছি। আর এখন ওকে একটু ভাত খাওয়াই দিব, কারণ ও আসলে আমি বাচ্চাদেরকে বাইরের খাবার বেশি একটা খেতে দিই না, ভালো ভালো খাবার আসলে আমি বাসায় রান্না করে দিই। তো আজকে হচ্ছে মুরগি রান্না করেছিলাম, তো ডাল দিয়ে মুরগি দিয়ে ওর জন্য একটু ভাত নিয়ে এসেছি। আর এই তো সারামণি কিন্তু এখন ভাতটা খেয়ে নিচ্ছে। আর এর পাশাপাশি ও কিন্তু বিকেলবেলা একটু হাতের লেখাটা লিখে নেবে। তো যাই হোক, এটা হচ্ছে একটা ম্যাজিক বই, আর এই বইটা সারামণি চাচ্চু সারামণিকে গিফট করেছে। আর সারামণি এই বইটা নিয়ে খুব খুশি, এখন নিয়মিত সে এটার মধ্যে লেখাগুলো লিখে থাকে। আর এটাতে লিখতে বাচ্চাদের কিন্তু খুবই সহজ লাগে। আর সারামণি হাতে লেখাও কিন্তু খুব সুন্দর হয়ে গেছে এই বইটাতে লিখতে লিখতে। তো যাই হোক, এখন হচ্ছে আমি ওদেরকে খাওয়িয়ে দাইয়ে তারপরে এই তো যে ময়লাগুলো ছিল ভাত খাওয়ার পরে এগুলো আসলে ছাদে নিয়ে গিয়েছিলাম, তো বিড়ালকে দিয়ে আসলাম। তো এখন আমি থালাবাটিগুলো ওয়াশ করে নিব। আর বিকেলের কাজ আমি আসলে সময় মতো না করলে এগুলো কিন্তু রাত্রের জন্য রেখে দিলে তারপর অনেকগুলো কাজ একসাথে হয়ে যায়। তো যাই হোক, আমি কিন্তু প্রতি সময়ের কাজ সময় করে ফেলি, যার কারণে আমার কিন্তু কাজ করতে বেশি একটা কষ্ট লাগে না। তো এই তো আমি কিন্তু সুন্দর করে থালাবাটিগুলো ক্লিন করে নিচ্ছি। আর বাচ্চারা কিন্তু রুমগুলোকে নষ্ট করে রেখেছে সারাদিন খেলাধুলা করে। তো বিকেলবেলাও কিন্তু ঘর দুয়ার অনেকটা নোংরা হয়ে থাকে। আর আমার মেয়েরা তো ঘর দুয়ার একেবারেই নষ্ট করে রেখেছে। যাই হোক, বাচ্চারা তো ঘর নোংরা করবেই, তাতে কি। আর আমি আসলে এগুলো এখন বিছানাটাকে হালকা করে একটু ঝেড়ে পরিষ্কার করে নিব, কারণ সকালে একবার পরিষ্কার করার পরে আর দুপুরে খাওয়া দাওয়ার পরে বিকেলবেলা একবার পরিষ্কার করে নিলে আর ঘর দুয়ার কিন্তু তেমন একটা ময়লা হয় না। তো প্রতিদিন এরকম দুইবার করে ঘরটাকে ক্লিন করে রাখলে ঘরটাতে কিন্তু তেমন একটা ময়লা হয় না।
তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন, সব সময় পাশে থাকবেন। আর এই তো দেখেন আমি কিন্তু পর্দাগুলোকে ঠিক করে নিচ্ছি। তো এই তো দেখেন বাচ্চারা কিন্তু আসলে অনেকটাই দুষ্টুমি করে, খেলাধুলা করে, এটা সেটা এখানে সেখানে ফেলে রাখে। তো তারপর আর কি করার, যাই হোক আমি কিন্তু ঘর
রুমগুলোকে ক্লিন করে নিলাম। আর তারপরে কিন্তু আমি পুরোটা ঘর সুন্দর করে ঝাড়ু দিয়ে দিব। আর তারপরে কিন্তু দেখতে ঠিক আগের মতোই লাগবে। আর বাচ্চারা কিন্তু ঘর নোংরা করলে এটা কিন্তু আমি মানে তাড়াতাড়ি পরিষ্কার করে ফেলি। এখন কিন্তু বোঝাই যাচ্ছে না
যে ঘরটা কি নোংরা ছিল না পরিষ্কার ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।